জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে সুপারি বাগানে আগুন দিল দুষ্কৃতিকারীরা। সঙ্গে মারধরের অভিযোগ জানিয়ে কদমতলা থানায় দ্বারস্থ হলো অসহায় পরিবার। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন ইন্দো বাংলার সীমান্তের প্রত্যেকরায় গ্রামের দুই নং ওয়ার্ডে। জমি সংক্রান্ত বিবাদে নাশকতার আগুনে পুড়ল সুপারি বাগান। প্রত্যেক রায় গ্রামের দুই নং ওয়ার্ডের বাসিন্দা আব্দুল মিয়া জানান, গত মঙ্গলবার বিকাল চারটা নাগাদ তার ওই প্রতিবেশী ভাই আব্দুল কালাম হঠাৎ উত্তেজিত হয়ে আব্দুল মিয়ার বাড়ির পাশের কুড়ি শতক জায়গা দখলের জন্য আসে। এতে আব্দুল মিয়া বাধা দিলে তাদের মারধর করে এবং উক্ত জায়গায় আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ। এতে সুপারি বাগান সহ আম ও বিভিন্ন ফল জাতীয় গাছ পুড়ে ছাই হয়ে যায়। আব্দুল জানায়, ওই জায়গা সে নিজের টাকা খরচ করলেও আব্দুল কালাম নামের তাই এক কাকাতো ভাই সে এসে নিজের বলে দাবি করে এবং জবরদখল করতে চায়। এই নিয়ে দীর্ঘদিন ধরে তাদের জমি সংক্রান্ত বিবাদ চলতে থাকে। কিন্তু সেদিনের ওই চরম অবস্থা দেখে সে কদমতলা থানায় দ্বারস্থ হয়েছে এবং আব্দুল কালাম ও তার দুই স্ত্রী পিয়ারা বেগম, রাজিয়া বেগম আর তার ছেলে আজাদ উদ্দিনের নামে লিখিত মামলা করেন। যদিও সংবাদ লেখা পর্যন্ত police ঘটনাস্থলে যায়নি এবং ঘটনার কোনো তদন্তই করেনি বলে অভিযোগ আব্দুল মিয়ার।
পরদিন রাত যেদিন আমরা আগুন ধরাই, এর আগের দিন রাত আমরা গিয়া হুমকি দিছে, দরজাত গিয়া হুমকাইছে। আমরা দরজা খুলতাম বার হইতাম, আমরা বার হইছি না, আমরা একলা মানুষ দুজন, আমরা নিরুপায়। এরপরে সকালে খুব ঝগড়া ঝগড়ি করছে, কুদাম বাদাম করছে, লম্বা দা দিয়া আমরা ডাকছে।
কে এটা করছে?
আমার বাসুর ওপর আব্দুল কালাম, তার ছেলে আসাদুদ্দিন আর রাজিয়া বেগম, পেয়ারা বেগম তার স্ত্রী, চারিজন আইসন। আইয়া খুব ঝগড়া করছেন। ঝগড়া করার পরে কইছে, তোমরা জায়গা দিলে না, তোমরা জায়গা আগুন ধরাইমু, তোমরা বাড়িতে আগুন ধরাইমু, ধরাইয়া শেষ করমু। এরপরে আমরা কিছু মাতিছি না। এরপরে আইছে, আগুন ধরাইছে। আগুন ধরানোর পরে আমি নদীটা কি জল লইছি, বালতি দিয়া জল দিতাম, বালতি লাত মারি ফেলাইছে, ফেলাইয়া আমার চুলো ধরি টানছে। টানা পরে আমি গেছি গিয়া হরিয়া ভিডিও করতাম, হরি মোবাইল আনছি, মোবাইলটা মারি ফেলাইছে, ফেলাইয়া দৌড়িয়া সরিয়া গেছি গিয়া। ফায়ার ব্রিগেড আইছে, আইয়া যে করছে।
ঘটনা কত তারিখ?
ঘটনা আট তারিখ হয়েছে বিকাল চারটায় মঙ্গলবার।
police police জানাইছেন নি?
police জানাইছি, police তো এখনও আইলো না, আজ গত তিন দিন পড়িয়া আসছে, এখনও police আইলো না। এটার অভিযোগ আমরা চাই। আমরা নিরুপায় মানুষ, আমরা এটা কেস করলাম, আমরা তো এটা দেখতে আসিল বা ইনকোয়ারি করতে আসিল, এটা তো আইলো না। আমরা এটা চাই, আমরা নিরুপায় মানুষ, আমরা তো একটা খেয়াল করতে আসিল।
জায়গাটা।
জায়গা আমরা নামে, এটা জায়গা আমরা কইছি, আমরা তাই দখল করতো, আমরা ছাড়িয়ে দিতাম, তারা কাগজ করে দিতাম।
আমার নামে।
আমরা কইছি আমরা কিনছি আপনার বাবার কাছ থেকে, আমরা সামনে কাগজ করে দিই, আপনি হয়তো হইলে আপনি ডিমার্শন করন করিয়া নৌকা আপনার জায়গা, আমরা আপনার জায়গা রাখতাম নাই, ও কথা কইছে। আমরা বহুদিন তাই হুমকি দিছে। এটা কইছে তোমরা ছেলে আইব, তোমরা ছেলেরে ফিস ফিস করি নদীতে পাঠাইয়া দিম আর তোমরা খাটিম, ওখান অতখান পর্যন্ত হয়েছে। আমরা এটার অভিযোগ আমরা দিয়ে চাই, আমরা বিচার চাই।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।